সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছে, যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন, এটা তো আছে। মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয়, মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভাণ্ডার, তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন, চব্বিশেও পেয়েছেন, পাঁচশো ছিল হাজার করেছেন, আবার আগের বাজেটে হয়তো হাজারটা দেড় হাজারও করবে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দলে কি কোনঠাসা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী? গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারীর যে আচার আচরণ দেখা যাচ্ছে, তাতে কি অন্য রাজনৈতিক গন্ধ রয়েছে? তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতির তোলপাড়। আজ বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যে প্রস্তাব আনা হয়েছিল বিধানসভার কার্যবিবরণীতে একশো পঁচাশিতে, তাতে বক্তব্য রাখতে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকটি বার ছাড়া পশ্চিমবঙ্গ সরকারকে সেইভাবে আক্রমণ করতে দেখা গেল না। উল্টে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস চ্যাটার্জিকে তিনি আক্রমণ করলেন। তিনি তৃণমূল কংগ্রেস যে তাপস চ্যাটার্জিদের চেয়ে একটু ভালো বোঝেন তা তার কথাতেই পরিষ্কার। তিনি বলেছেন, আপনারা যখন সিপিএমে ছিলেন তখন তৃণমূল এবং কংগ্রেসের ওপর বাহুবল প্রয়োগ করতেন, মারধর করতেন, অত্যাচার করতেন। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে একসময় সবচেয়ে ক্ষমতাসীন ছিলেন এই শুভেন্দু অধিকারী। তিনি দলত্যাগ করেছিলেন বেশ কয়েকটি রাজনৈতিক ইস্যুকে সামনে রেখে, কারণ তিনি বুঝেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তৃণমূল কংগ্রেসের যোগ্য উত্তরসূরি তিনি নন, যোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার যেভাবে রকেটের মতো উত্থান হচ্ছিল, তিনি বুঝেছিলেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে ক্ষমতার শীর্ষে যেতে গেলে তাকে দল পরিবর্তন করতে হবে এবং বিজেপিতে যোগদান করতে হবে। সেই মতো তার রাজনৈতিক দলের প্রভু অমিত শাহের হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিলেন। গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারীর এই বোধোদয় হবার কারণ, কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে সুনীল বানসাল এবং ঋতুরাজ সিং যেভাবে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এই বিরোধী দলনেতাকে, সঙ্গে সুকান্ত মজুমদারকে, তা নিয়েই কিন্তু যথেষ্ট মোহভঙ্গ হয়েছে শুভেন্দু অধিকারীদের। কারণ যে পরিমাণ টার্গেট তাদের সদস্য তৈরির জন্য দেওয়া হয়েছিল তার ধারে কাছে তারা পৌঁছাতে পারেননি। এক এক কোটি টার্গেট দেওয়া হয়েছিল, উনিশ লাখে তারা থেমে গেছেন। সুনীল বানসাল পরিষ্কার করে মুখের ওপর দিল্লির দরজা তাদের বন্ধ করে দিয়েছিলেন, যতদিন না পঞ্চাশ লক্ষ হয় আপনারা দিল্লি মুখ হবেন না। সেই দিন থেকে শুভেন্দু অধিকারী বেশ কিছুটা মোহভঙ্গ হয়েছে। আজকে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বক্তব্য রাখতে যেয়ে সেইভাবে তাকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে দেখা গেল না। উল্টে তিনি কেন্দ্রের বঞ্চনা নিয়ে যে অভিযোগ উঠছে তাতে মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করতেও রাজি আছেন। রাজ্যের একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন তারা পাচ্ছেন না, যারা কাজ করেছেন, বহু গরিব মানুষ বাড়ির ছাদ পাচ্ছেন না, সেই টাকা আটকানোর মূলে এই শুভেন্দু অধিকারীরা, তা কিন্তু বাংলার মানুষ জেনে গেছেন। তাদের উচিত শিক্ষা দিয়েছেন লোকসভা নির্বাচনে, সেখানে তাদের ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে। তারপর উপনির্বাচনে যেভাবে মুখ থুবড়ে পড়েছে ভারতীয় জনতা পার্টি, তাতেই শুভেন্দু অধিকারী বুঝে গেছেন যে বাংলায় দু হাজার ছাব্বিশে তাদের ক্ষমতায় আসার কোনো রাস্তায় খোলা নেই। বাংলার মানুষ ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির নেতাদের টাকা আটকানোর জন্য কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস বাংলার প্রতিটি মানুষের কাছে দরজায় দরজায় প্রচার করেছেন, কেন্দ্রীয় প্রকল্পের টাকা বিজেপি নেতারা আটকে দিয়েছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক লড়াই করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একশো দিনের কাজের টাকা দিয়েছেন এবং ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনার প্রায় বাড়িও তারা দেবেন, সেই কথা তারা দিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন।
তার দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে দুর্নীতির, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছভাবে প্রশাসন পরিচালনার একটা চেষ্টা করেন। সেই জায়গাতেও শুভেন্দু অধিকারীরা একেবারে রাজনৈতিক সফল হলেন না, কারণ যে টাকা তারা আটকালেন সেই টাকা রাজ্য সরকার তার কোষাগার থেকে দিয়ে দিল। যে আবাস যোজনার বাড়ি দুর্নীতির কারণে আটকে দেওয়া হয়েছে সেই বাড়িও রাজ্য সরকার দিচ্ছে। দুর্নীতির অভিযোগ যদি থাকে তাহলে সরকারের বিরুদ্ধে যারা যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারেন, কিন্তু বাংলার গরিব এবং প্রান্তিক মানুষগুলো কি দোষ করেছেন? তারা কি পাপ করেছেন? তারা কাজ করেছেন, সেই প্রাপ্য টাকা তারা চাইছেন। রাজনৈতিকভাবে সফল হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের ওপর কিছু করতে না পেরে সাধারণ মানুষের ওপর আঘাত হেনেছেন, যেটা সাধারণ মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের যোগান দেয়, সেই টাকা আটকে দিয়েছেন, বাড়ি আটকে দিয়েছেন। বাংলার মানুষ নির্বাচনে উপযুক্ত জবাব দিয়েছেন। এছাড়াও সদস্য সংগ্রহ করতে গিয়ে যেভাবে শুভেন্দু অধিকারীরা সাধারণ মানুষের দরজা গোড়ায় যে ফিরে এসেছেন, তাদের বাড়ির গেট থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে বিজেপি নেতাদের। প্রতিটি মানুষ বলছেন, বিশেষ করে গত কয়েকদিন আগে ঝাড়গ্রামে বিজেপি নেতাদের মুখের উপর দরজা বন্ধ করে বলেছেন, আপনারা বাড়ি দেননি, একশো দিনের টাকা দেননি, আপনারা যদি আমাদের বাড়িতে আসেন মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার দেয় সেটাও বন্ধ হয়ে যাবে, আপনারা দয়া করে আমাদের বাড়ি থেকে চলে যান। মুখের ওপর দরজা বন্ধ দিল্লির, মুখের ওপর বাংলার মানুষ দরজা বন্ধ করে দিচ্ছে। তাই রাজনৈতিক পট পরিবর্তনের আশায় শুভেন্দু অধিকারী অন্ধ বিরোধিতা থেকে সরে এসেছেন, রাজ্যের প্রতি খানিকটা নরম মনোভাব দেখাতে শুরু করেছেন। কেউ কেউ বলতে শুরু করেছেন শুভেন্দু অধিকারী এতদিনে ভারতীয় জনতা পার্টিকে চিনতে পেরেছেন, তাই ভারতীয় জনতা পার্টির ওপর তার মোহভঙ্গ হয়েছে। তাহলে কি দলে যত দিন যাচ্ছে ততই কোণঠাসা হয়ে পড়ছেন শুভেন্দু অধিকারী? তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এমন কোনো সংকেত পেয়েছেন যে দিলীপ ঘোষকে আবার রাজ্য সভাপতি করা হবে?
সেই খবর কি শুভেন্দু অধিকারীর কানে পৌঁছেছে? তাতেই কি তার মোহভঙ্গ হয়েছে? শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অত্যন্ত বিচক্ষণ। তিনি জানেন কিভাবে সংবাদ মাধ্যমে ভেসে থাকতে হয়, কিভাবে রাজনৈতিক আন্দোলন করতে হয়। কারণ তার রাজনৈতিক গুরু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জনমুখী রাজনৈতিক আন্দোলন করে উঠে এসেছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের রাজনীতিতে আজকে নিজেকে সেই জন্য এরকম একটা জায়গায় নিয়ে আসতে পেরেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজ্যে নয়, সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে তার জনপ্রিয়তা বাড়ছে, কেউ কেউ বলতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেত্রী করা হোক। কারণ গতকাল তিনি যখন ঝাড়খণ্ডের হেমন্ত সরেনের শপথ অনুষ্ঠানে গেছিলেন, সেখানে একাধিক আঞ্চলিক দলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্তে কথা বলেছেন। কারণ সেই আওয়াজও হয়তো উঠতে শুরু করবে। যে কথা বলছিলাম যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে কতটা সফল, তা কিন্তু যেভাবে আরজি করের একটা অচল অবস্থা চলছিল, যেভাবে দলকে তিনি উদ্ধার করেছেন, প্রশাসনকে তিনি উদ্ধার করেছেন, যেভাবে ঠান্ডা মাথায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে বন্ধ করেছেন, তাতে তার যোগ্য নেতৃত্বই শিরোপা পায়। আপনাদের কাছে এই প্রতিবেদন করতে করতে প্রতিদিনই একটি অনুরোধ করি, আপনারা মাত্র কয়েক মাসেই আমার চ্যানেলটিকে অত্যন্ত জনপ্রিয় করেছেন, তাই আপনাদের কাছে আমার আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনারা চ্যানেলটি দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করে দিলে আমি আরও ভালো ভালো প্রতিবেদন করতে পারবো, আমি একটু লাভবান হব। সেই জন্যই বারবার আপনাদের কাছে করজোরে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। অর্থাৎ যে কথা বলছিলাম যে শুভেন্দু অধিকারী কি বিজেপিতে যত দিন যাচ্ছে তত কোণঠাসা হয়ে পড়ছেন, নাকি তিনি রাজনৈতিকভাবে তার কর্মপদ্ধতি বা রণকৌশল পরিবর্তন করছেন? তবে আগামী কয়েকদিনের মধ্যেই শুভেন্দু অধিকারী কি করতে চলেছেন তাও কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।